কখনো ভাবতে পারিনি জীবনে এমন সময়ও আসবে যা আমাকে নীরবে কাঁদাবে।
পেন্সিল হারানোর বয়সটাই ভালো ছিল, মানুষ হারানোর বয়সটা খুব ভয়ঙ্কর। মানুষ হারানোর
আমার গল্পের শেষ পাতায় লেখা থাকবে, আমি আজও তোমায় অনেক ভালোবাসি।
স্বার্থপর হতে পারলাম না বলেই আজও চোখের পানি মুছতে হয়।
জেতার অনেক কায়দা আছে, জিততে আমি পারি। তোমার এই সহজ খেলায় ইচ্ছে করে।
সবাই বলে আমি হাসি অনেক, আমি হাসি খুশি থাকি, আমার ভিতরে কষ্টও অনেক।
আমি সত্যিই ব্যর্থ, কারণ আমি তোমাকে কখনোই বোঝাতে পারি নাই যে আমি তোমাকে কতটা ভালোবাসি।
কত সুন্দর হবে আপনার বিয়ের গেট, কত রকমের ফুল দিয়ে সাজানো থাকবে আপনার বাসর ঘর। সেদিন অনেক জোরে জোরে গান বাজনা চলবে আপনার বাড়িতে। আমি না হয় জেনারেটর চালু করার জন্য বসে থাকবো কারেন্ট চলে যাওয়ার পর পর।
হয়তো তোমাকে বোঝাতে পারি না, কিন্তু সত্যি বলতে তোমাকে ছাড়া আর অন্য কাউকেই চাইনি।
আমি জানতাম আমার ভাগ্য খারাপ, তাই ভাগ্যের কাছে কখনোই দামি কিছু চাইনি। তারপরেও ভুল করে ভালোবেসে আপনাকে চেয়ে বসেছিলাম, ভাগ্যক্রমে সেটাও পাইনি।
সুখে থাকার স্বপ্ন দিলা, সুখ তো দিলা না, কত সুখে বাইচা আছি খবর নিলা না।
সুখে থাকার স্বপ্ন দিলা, সুখ তো দিলা না, কত সুখে আছি বেঁচে খবর নিলা না।
অপেক্ষায় রইলাম সেই দিনটার, যেদিন তুমি আমাকে নিজেই বলবে আমাকে ছাড়া তুমি ভালো নেই।
জীবনে কিছু পাই আর না পাই, বুক ভরা কষ্টটা ঠিকই পেয়েছি।
মানুষ চিনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়।
এই খারাপ সময়টাও কত অদ্ভুত। জি জি করা মানুষগুলো তুই তুই করা শুরু করে দেয়।
সিগারেট যতই ক্ষতি করুক না কেন, বরবাদ কইরা দেওয়ায় মানুষের লগে পাল্লা দিয়া পারবো না।
সে দূরত্ব চায়, আর আমি তাকে দূর থেকে চাই।
গোটা পৃথিবীতে সাতশো কোটি মানুষের হাসির মধ্যে তোমার হাসিটাই আমার খুব ভালো লাগে।
বাপে দুইতলা ফাউন্ডেশন দিতে পারে নাই, তার কারণে এত ছোট করে দেখতেছেন বুঝি। আল্লাহ আপনাকে আরো বড় লোক করুক। বাপের বোন ফুপি।
আমারে হারাইতে দিও না, আমারে হারাইলে আমার মতো মায়া করে কেউ তোমারে বলবে না। ভালোবাসি তোমারে আমি।